HP EliteBook 830 G6, 8 generation Core i5 Processor, 8 GB RAM, 256 GB NVMe SSD, 13.3 inch Full HD রেজলিউশনের IPS panel, graphics থাকবে Intel UHD 4 GB। Super fresh এই কন্ডিশনের এই প্রোডাক্টটি আমরা প্রাইস রাখছি মাত্র 25,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. Budget সেগমেন্টের মধ্যে যারা খুব পাওয়ারফুল কিছু চাচ্ছেন, যারা হেভি ডিউটি কাজ করতে চান এবং প্রোডাক্টটি হতে হবে অবশ্যই বিজনেস সিরিজের প্রোডাক্ট, তাদের জন্য আজকে আমাদের এই মডেলটি। আমরা কথা বলবো HP EliteBook 830 G6 এই মডেলটি নিয়ে। এইচপির বিজনেস সিরিজের খুব সুন্দর এই ল্যাপটপটি আপনারা এটিতে পেয়ে যাবেন প্রসেসর হিসেবে Intel 8 generation Core i5 Processor, যেটিতে প্রাইমারি মেমোরি থাকবে 8 জিবি এবং স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 256 জিবি এনভিএমই। র্যাম এবং এসএসডি দুটোই চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, অর্থাৎ বাড়াতে পারবেন। এটিতে আমরা গ্রাফিক্স পেয়ে যাব ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স, যেটি থাকবে 4 জিবি এবং ডিসপ্লে এটিতে থাকবে ডিসপ্লে সাইজ যেটি 13.3 ইঞ্চ। এটি রেজুলেশন থাকবে Full HD এবং এটি একটি আইপিএস এলইডি প্যানেল। ল্যাপটপটিতে আমরা এইচপির মাল্টিফাংশনাল কিপ্যাড পেয়ে যাব, ব্যাকলিট কিপ্যাড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে, বড় একটি ট্র্যাকপ্যাড থাকবে এবং ল্যাপটপটিতে আমরা সাউন্ড সিস্টেম পাবো ব্যাং অ্যান্ড অলুফসেন টেকনোলজির সাউন্ড সিস্টেম। ওভারঅল ল্যাপটপটির আউট কন্ডিশন বা বডি কন্ডিশন এই অবস্থা থাকবে। প্রোডাক্টটির আমরা যদি পোর্টগুলো একটু দেখি, আমরা কিন্তু মাল্টি পোর্ট পেয়ে যাচ্ছি এই প্রোডাক্টটিতে। আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপ লকার, ভেন্টিলেশন সিস্টেম থাকবে, ইউএসবি পোর্ট থাকবে এবং এই পাশটিতে স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার থাকবে। আমরা যদি এই পাশটিতে একটু দেখি, এখানে রেগুলার চার্জিং পোর্ট থাকবে, থান্ডারবোল্ট পোর্ট অর্থাৎ অল্টারনেট চার্জিং পোর্ট থাকবে, ডকিং কানেক্টর থাকবে, ল্যান পোর্ট থাকবে, ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট থাকবে, Type A USB port, audio plus microphone 3.5 mm combo Jack এবং এটি সিম কার্ড স্লট। ওভারঅল ল্যাপটপটির বডি ম্যাটেরিয়াল মেটাল এবং কালার থাকবে সম্পূর্ণ সিলভার কালার। 13.3 ইঞ্চ ডিসপ্লে হওয়ার কারণে এই ল্যাপটপটি যথেষ্ট কম্প্যাক্ট এবং হ্যান্ডি সাইজ, যেটি ক্যারি করতে খুবই সুবিধা হবে। প্রোডাক্টটির প্রাইস রাখছি আমরা মাত্র 25,000 টাকা। কম্পিউটার জোনের প্রতিটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি থাকবে product lifetime service warranty, 100% original adapter, পাশাপাশি থাকবে অরিজিনাল পাওয়ার কেবল এবং থাকবে একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি, সাথে থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি Computer Zone.